ইয়ারে যাব না যাব না পিতা কৈলাস রে।
আরে ধানে লহরে ধানে লহরে ধানে বলে কথা রে।
ইয়ারে ধান করিয়া দেখেন পিতা এই জগতে খেলা রে।
আরে ধান করিয়া আমি পদ্মা দেবীর মাথা রে।
এই যে এই জগতে দেখো পিতা জয় বিষহরি জয় পদ্মা।
বলি পদ্মা,
বলো
তোমাকে অমন মেয়ের কে মেরেছ মা?
এই আর কে মারবে পিতা, কার বা সাধ্য আছে এই জগতে? সে যে কেউ নয় মাতা পার্বতী। কাপড় সুপরে মান গেল রে।
আমার ভুল হয়েছে প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন প্রভু।
আমি তোমায় ক্ষমা করবো না,
এ কি বলছেন প্রভু?
আমি তাই বলছি। তুমি যে আমার মা পদ্মা কেমন মেরে মেরেছ, এই মারতে মারতে ধ্যান চোখ করছো কেন?
কেন?
আর মারতে মারতে মন ধ্যান করছো না, তাহলে তাহলে কি আমার মা পদ্মাকে এই মানুষ সমাজে বিয়ে দিতে হবে না?
এই দেখেন প্রভু, আপনি বিয়ের ব্যবস্থা করেন, আর আমি ওই মা পদ্মাকে গঙ্গা জলে চান ধান করে সাজিয়ে গাঁথি আমি চালুন খানা নিয়ে আসছি প্রভু। প্রভু চলে প্রণাম প্রভু। এই দেখো মা,
বলুন মাতা।
তুমি এখানে থাকো, আমি তোমার জন্য বিয়ের চালুন আমি সাজিয়ে নিয়ে আসছি মা।
ঠিক আছে মাতা।
ঠিক আছে মা, আমি আসি মা।
হে আজ বলি পিতা,
বলো কন্যা,
হে আজ ইন্দ্রদেব করেছে অভিশাপ, কখনো পাবো না আমি দেবীত্বর স্থান। হে আজ যদি ইন্দ্রদেবের অভিশাপ খণ্ডন করতে যাই, তাহলে এই জগতে না হয় সৃষ্টি করে না হলে মানব কুলে আমার বিবাহ হতে চাই। এই মানব কুল ছেড়ে যদি দেবতা নগরে আমি বিবাহ হতে যাই, তবে কেমন করে কেমন করে আমার বিবাহ হবে পিতা?
বলি মা পদ্মা, তুমি কি এখন জামাই দেখতে চাও?
বলো। অবশ্যই।
তাহলে তুমি মানব কুলে,
আমি একলা কেন জামাই দেখবো, উজ্জ্বল দাদাও দেখবে কি?
তুমি মানব কুলে,
এলাকার যখন আছে বিয়ে হয়ে যায়,
তুমি কি মানব কুলে বিয়ে হবে না আমার দেবকুলে বিয়ে হবে?
আপনি যেখানে দিবেন সেখানে, ওখানে হারপিকটা দাঁত ঘষে দেবে।
ঠিক আছে, তাহলে আমার দেবকুলে আগে দেখি কোথায় কোথায় আমার প্রথম দেব।
ও দেব যাইতাছে যাইতাছে কৈলাস নগরে, ও দেব যাইতাছে।
নমস্কার নমস্কার
আইবি।
নমস্কার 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 নমস্কার। আমায় কি জন্য ডেকেছেন শিব ঠাকুর?
আমি তোমায় আশীর্বাদ করি, তোমায় যে জন্য ডেকেছি
দেখে নিব
একশো বার
দুইশো।
তবে তুমি দেখে নাও। এই, এখানে কি দেখছো?
কোনখানে বাবা?
তুমি কন্যা দেখবে না কন্যার বাবাকে দেখবে?
কন্যা কন্যা বিয়া করবো, বিয়া করবো।
বিয়ে করবে? বিয়ে করবে? কন্যা দেখবে না?
হ্যাঁ
যাও কন্যা দেখে নাও, তোমার পিছনে আছে,
মালাটা। ও বাবা। নমস্কার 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 নমস্কার।
ভালো করে দেখে নাও,
ও ডান চোখ মারতে মারতে থোড়া বাঁ চোখ নাই, কামুকে বিয়া করবো
ভালো করে এবার যায় দেখে নাও, হ্যাঁ ভালো করে।
ভালো কে? এটা হলো।
এই কি হলো? এই কি হলো? বিশেষ যারা সহ্য করতে পারছো না,
না
বিয়ে তো করবে না। হ্যাঁ যাও, তুমি চান, আরে চান করে আসো যাও, বিয়ে দেবো যাও, চান করে আসো যাও।
না
হ্যালো চেক, বিয়া করবে? তুমি যে প্যারালাইসিস হয়েছি, যে প্যারালাইসিস হয়েছে, মাথা লাগে এই প্যারালাইসিসের সাথে বিয়া হলে সংসার হবে হবে না।
মাথা ফাট গেছে রে।
ঘটনা হচ্ছে বহুদিন ধরে গান শুনি, অভিশাপ খণ্ডন হবে না, তাই বলছি ওই অরণ্য জঙ্গলের মাঝে তপস্যায় ঘনিয়ে আছে, নাম তার জরৎ কমল ঋষি, তার সঙ্গে আমি বিবাহে বসতে চাই।
তুমি কি বলছো মা?
কেন পিতা,
তুমি জরাত কমনির কথা ভুলে যাও মা।
কেন?
আমি তোমায় বলছি তুমি জরাত কমনির কথা ভুলে যাও।
হিয়া যদি আমি কার সঙ্গে বিবাহ হই সে কেউ নয়, আমি বিবাহে বসতে চাইলে ওই ঋষির সঙ্গেই বিবাহে বসবো।
আমি তোমায় বলছি মা, তুমি জরাত কামনির সম্বন্ধে কেউ জানো না। ওই জরাত কামনি যদি একবার তপস্যায় বসে, সে বারো বছর পর তপস্যায় থাকে উঠে, তার সঙ্গে বিয়ে হয় তুমি কেমন করে ঘর সংসার করবে মা?
কেন? হিয়াস তার সঙ্গে বিবাহ হলে হি আপনার একটি ভক্ত কমে যাবে, সে কারণে বিবাহ দিবেন না।
বলি মা, তুমি জরাত কামনির কথা ভুলে যাও, যা বহুদেব আছে তাদের কথা বলো মা।
বলো। না, হি আজ আমি বিবাহে যদি বসি ওই ঋষির সঙ্গে বিবাহে বসবো, নচেত নচেত এই কৈলাস নগর ত্যাগ করে এই জগতে যত আপনার ভক্ত আছে সকলের প্রতি আমি আপনার কন্যা তাণ্ডব চালাবো।
ঠিক আছে মা, তুমি যখন কোনো কথাই মানবে না, তাহলে আমার জরাত কামনিকে ডাকবো। কোথায় কোথায় আমার জরাত কামনি?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ও হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আপনার চরণে প্রণাম শিব ঠাকুর।
আমি তোমার আশীর্বাদ করি জরাৎকামণি।
আমায় কি জন্য ডেকেছেন শিব ঠাকুর?
তোমার যে জন্য ডেকেছি, আমার মা পদ্মাকে বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে?
হ্যাঁ, বিয়ে করতে হবে।
এ কি বলছেন মহাদেব? আমি আমি একজন ঋষি হয়ে আমি একজন ঋষি হয়ে কিভাবে কিভাবে করব সংসার জীবন, আর কিভাবে আমি করব বিয়ে? তাই তাই আমি বলছি আমাকে এই কাজ করতে বলবেন না মহাদেব।
আমি আমি তোমাকে আদেশ করছি, আমার মা পদ্মাকে তোমাকে বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে?
হ্যাঁ, বিয়ে করতে হবে।
তবে ঠিক আছে মহাদেব, আমি আমি জরৎকারু মুনি, আপনার আদেশ মতো আমি বিয়ে করব। কিন্তু আমি আমি বিয়ের আগে কখনোই অন্য নারীর মুখ দেখতে চাই না, তাই আমি আপনার কথা মতোই বিয়ে করব। কিন্তু আমার আটটি মাত্র শর্ত আছে মহাদেব।
কি শর্ত?
চম্পানগর বাড়ি তার সেই শহরে ঘর, নাম তার চন্দ্র সদাগর। সেই চন্দ্র সদাগরের এই পথে যাবে বানিশ করতে, তার হস্তে যদি এক মুষ্টি পুষ্পাঞ্জলি নিতে পারে তবেই আমি আপনার মেয়েকে বিয়ে করব, নচেত না মহাদেব।
আমিও তোমাকে পুজো এনেই দিব।
তাহলে আমিও বিয়ে করতে রাজি মহাদেব।
ঠিক আছে, এবার তুমি আসতে পারো।
তবে মনে রাখবে মহাদেব, আমার আমার শর্ত যদি পূরণ না হয় আমি কিন্তু কখনোই বিয়ে করবো না মহাদেব। আপনার চরণে শতকোটি প্রণাম।
ঠিক আছে, আমি তোমার আবার আশীর্বাদ করি।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি।
বলি পিতা, কোথায় পাবো চাঁদ সদাগরকে, কেমন করে নিব পুজো পিতা?
বলো কন্যা। বলি মা পদ্মা,
বলো।
তুমি যে জরাৎকামণির কথা বললে, তুমি চন্দ্রের হাতে পূজা নেবে। চন্দ্রের হাতে পূজা কি এত সহজ মা?
কেন পিতা?
চন্দ্রের হস্তে পূজা সবজন পায় না মা।
হে কেন পিতা? ওই চন্দ্রের মাঝে এমন কি আছে তার কাছ থেকে পুজো পাবো না পিতা?
তুমি যদি চন্দ্রের হস্তে পূজা নিতে চাও মা, তাহলে সর্বপ্রথম তোমাকে ওই মনসব ধারণ ছেড়ে দিতে হবে মা।
এই মনসা রূপ ছাড় দি আমি কিসের রূপ ধারণ করব পিতা?
তুমি মনসব ধারণ ছেড়ে দিয়ে মানব রূপ ধারণ করবে মা।
সত্যই এই মানব রূপ ধারণ করে?
হ্যাঁ মা, তুমি মানব ধারণ করে ওই মিঠার মঞ্চায় এক যোগ বারো বছরের জন্য তপস্যায় বসবে মা। আরে এক যোগ বারো বছরের ভিতর ওই চার সদাগর তার শিকারী কন্যা শিকারে আসবে, তার হাত থেকে ছোট হোক বড় হোক আর কোনো কায়দায় কৌশলে হোক তোমার পূজা তুমি আদায় করে নেবে মা।
ঠিক আছে পিতা, হি আজ আমায় আশীর্বাদ করুন, আপনার কথা মতো গিয়ে যেন আমি পুজো আদায় করে নিতে পারি পিতা।
তোমার মস্তকে হাত দিয়ে আমি করলাম আশীর্বাদ মা, তোমার সকল মনের আশা যেন পূর্ণ হয় মা।
ঠিক আছে পিতা।
বলে পদ্মা, এবার তাহলে তোমাকে আমি মিঠার মনে পৌঁছে দিয়ে আসি মা।
বলো। ঠিক আছে পিতা।
তবে এসো আমার সঙ্গে।
হ্যালো, ওরে কেন হলো দেখার?